নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য বড় ঘোষণা, ষোলোতম কিস্তির টাকা এবার জানুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে। তো জানুয়ারি মাসের কত তারিখে কৃষকদের এই টাকা দেওয়া হবে এবং দু হাজার চব্বিশ সালে কৃষকদের পিএম কিষাণ প্রকল্পে দেওয়া হবে বারো হাজার টাকা। তো কোন কোন কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে এইবার বারো হাজার টাকা পাবেন এবং ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করিয়ে দিই, আমি বিবেক আর আপনারা দেখছেন technical bibek ইউটিউব চ্যানেল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন দেশের সমস্ত কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার আঠেরো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর বার্ষিক ছ হাজার টাকা করে সাহায্য দিয়ে থাকে। তবে এই ছ হাজার টাকাটি প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। মোট তিনটি কিস্তিতে কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে পনেরোতম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তবে পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত উপভোক্তাদের মনে বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে, পিএম কিষাণ প্রকল্পে বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকরা কবে পাবে? তো আপনারা কিন্তু সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর তিনটি পিরিয়ডে টাকা দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি এটি জানেন কোন কোন পিরিয়ডে কৃষকদের টাকা দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা সকলেই বুঝতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কৃষকরা কবে পাবে।
আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জেলার যে কোনো আপডেট আমাদের কাছে আসার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও চেক করে নিতে পারেন আপনারা লাস্ট কিস্তির টাকা কত তারিখে পেয়েছেন এবং নতুন কিস্তির টাকা আপনারা কত তারিখে পাবেন। ষোলোতম কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে, সেই রকমই আপডেট দেওয়া হয়েছে পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও আপনাদের সামনে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে হাজির হব। যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, পেজটিকে ফলো করতে ভুলবেন না।